বন্ধুরা, আপনার কাছে যদি একটি ক্যামেরা ড্রোন থাকে তাহলে আপনি আকাশ থেকে অনেক সুন্দর সুন্দর ড্রোন শট নিতে পারবেন। কিন্তু আপনি কিভাবে বুঝবেন যে কোন ড্রোনের ক্যামেরা সবচাইতে বেশি ভালো হবে এবং কোনটা আপনি কিনবেন? বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে দেখাতে চলেছি টপ 5 ড্রোন আন্ডার 10,000 টাকা। আমরা আপনাদের মাঝে দেখাবো আমাদের স্টকে থাকা বাংলাদেশের সবচাইতে সেরা ড্রোন ক্যামেরা। বন্ধুরা, আপনি যদি বাজেট 10,000 টাকা করে থাকে সেক্ষেত্রে এই ভিডিওটা আপনার জন্য। আশা করি ফুল ভিডিওটা দেখবেন। মূলত প্রত্যেকটা ড্রোনেই HD camera ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু কোন ড্রোনটির ক্যামেরা সবচাইতে ভালো সেটা 5,000 থেকে 10,000 টাকার মধ্যে। তাহলে বন্ধুরা চলুন আন্ডার 10,000 টাকার মধ্যে আমরা আপনাদের মাঝে দেখাবো কোন ড্রোনটা আপনার জন্য সবচাইতে বেটার এবং কোন ড্রোনটা আপনি নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আমি প্রত্যেকটা ড্রোন আনবক্সিং করব, উড়াবো এবং ভিডিও কোয়ালিটি আমি আপনাদের মাঝে ডিটেলস আলোচনা করব। সো ভিডিওটা একটু বড় হলেও আশা করি ভিডিওটা ফুল দেখবেন, কারণ শুধু ড্রোন আনবক্সিং করলেই না, ড্রোন উড়াবো এবং এটা স্টেবল কেমন এটা দেখাবো এবং ভিডিও কোয়ালিটিটাও দেখাবো। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ড্রোন আছে এবং চাইলে আপনারা এই ড্রোনগুলো খুবই সহজে আমাদের কাছ থেকে কিনতে পারবেন এবং কেনার জন্য আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে 01318038498। আপনারা এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং প্রত্যেকটা ড্রোনের কেনার আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে আসতে পারেন। তাহলে বন্ধুরা চলুন আমরা রিভিউটি শুরু করি। বন্ধুরা, টপ 5 ড্রোনের মধ্যে আমরা 5 নম্বর অপশনে রেখেছি RS537 drone camera. এটা এমন একটি ড্রোন ক্যামেরা যেটা আপনাকে প্রোভাইড করবে 4K ultra HD video রেজুলেশনের camera পেয়ে যাচ্ছেন। এবং এই ড্রোন ক্যামেরা আমরা চলুন এখন আনবক্সিং করব এবং কি কি পাচ্ছেন সেটা দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আনবক্সিং করলে আমরা সর্বপ্রথম পেয়ে যাচ্ছি এটা ব্ল্যাক কালার এবং এটা দুইটা কালারে বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা ব্ল্যাক কালার এবং আরেকটি ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, সেটা হচ্ছে হোয়াইট কালার। এই দুইটা ভেরিয়েন্টে আপনি RS537 এই ড্রোন ক্যামেরাটি আমাদের কাছে নিতে পারবেন। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি মূলত ফোল্ডেবল অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন আমরা ফোল্ডেবলটা খুলে নিচ্ছি এবং ফোল্ডেবলটা খুলে নেওয়ার পরে সামনে একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটা ব্যবহার করা হয়েছে 16 মেগাপিক্সেল, যেটা রেজলিউশন 3840 বাই 2160 এবং নিচে আরও একটি ক্যামেরা আমরা পেয়ে যাচ্ছি যেটাতে ফুল HD রেজলিউশনের ভিডিও রেকর্ড করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যাটারি, যেটাতে আপনি পেয়ে যাচ্ছেন 2500 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটাতে 30 মিনিট ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন।
বন্ধুরা।
এবং এই ড্রোনটি যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, সবচাইতে বড় ফিচার, এই ড্রোনের সাথে আপনি যত ইচ্ছা ব্যাটারি নিতে পারবেন। একটা ড্রোনের সাথে 3টা 4টা 5টা আপনি ব্যাটারি নিতে পারবেন। আর এই ড্রোনের যদি ব্যাটারিও আপনার লাগে সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনি অর্ডার করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরা এই জন্য বাড়তি সুবিধা, আপনি একটা ড্রোনের সাথে 4টা 5টা আপনি 6টা ব্যাটারি নিতে পারবেন। বন্ধুরা, এই ড্রোনের সাথে আরও একটি আমরা রিমোট কন্ট্রোল দিচ্ছি, যেটা 2.4 GHz remote control ব্যবহার করা হয়েছে এবং নিচে একটি মোবাইল রাখার সুন্দর একটি মোবাইলে মাউন্ট ব্যবহার করা হয়েছে।
এখানে আপনি মোবাইল রাখতে পারবেন। এখানে চাপ দিলে আপনি রিমোটটা দিয়ে ড্রোনটা অন করতে পারবেন, আবার এটা চাপ দিয়ে আপনি রিমোটটা আপনি বন্ধ করতে পারবেন। এবং এটা ভিডিও কোয়ালিটিও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো, যেটাতে সামনে ক্যামেরা পাচ্ছেন 3840 বাই 2160 রেজলিউশনের ভিডিও কোয়ালিটি। এবং দেখতে পাচ্ছেন এটা এক জায়গায় স্টেবল উঠতেছে এবং এটার কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা 5000 টাকা দাম রেখেছি। যদি অর্ডার করতে চান ডিসপ্লে উপর নাম্বার দেওয়া আছে 01318038498, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখানে গিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। বন্ধুরা, আমরা 4 নাম্বার পজিশনে রেখেছি E88 Max। এটার ক্যামেরা আরও ভালো। আপনি যদি আরেকটু ভালো ক্যামেরা চান তাহলে আপনার জন্য E88 Max। প্রত্যেকটাই 4K camera এবং প্রত্যেকটাই কিন্তু HD camera, কিন্তু 4K-র মধ্যেও ভিডিও বাইটের যেটা সবচাইতে বেশি ভালো হবে সেটার ক্যামেরা সবচাইতে বেটার। আজকে এখন এই মুহূর্তে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি E88 Max এবং এটাতে এমন কিছু ফিচার আছে যেটা অন্যান্য ড্রোনে আপনি পাবেন না। চলুন আগে এটা আনবক্সিং করি এবং কী কী ফিচার আছে সব কিছু আমি আপনাদের মাঝে দেখাই দিই। আমরা এখন আনবক্সিং করব E88 এবং আনবক্সিং করতে সুন্দর একটি ক্যারি করা ব্যাগ পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে, যেটা প্লাস পয়েন্ট। আপনি যে কোনো জায়গায় এই ব্যাগের মধ্যে করে আপনি ড্রোনটি নিয়ে বহন করতে পারবেন এবং যে কোনো জায়গায় ফ্লাইং শুরু করতে পারবেন। আমরা এই ক্যারি করা ব্যাগটা যখন খুলবো তখন এটা ভেতরের যে ইন্টারফেসটা আছে সেটা আমরা আপনাদের মাঝে দেখাতে পারবো। ওয়াও, অস্থির একটি ড্রোন! এবং এই ড্রোনটি সবচেয়ে বেশি ভালো লাগে, এই ড্রোনটি ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে এবং আপনারা জানেন যে ব্লাশলেস মোটর বাতাসের মধ্যে কতটা ভালো এটা স্টেবল উড়ে, এক জায়গায় স্থির থেকে উঠতে পারবে এই ড্রোন ক্যামেরা। এবং এই ড্রোন ক্যামেরাটা কিন্তু এদিক ওদিক একদম ছোটাছুটি করবে না, কারণ এটাতে ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। আপনি এক জায়গায় এবং স্টেবল এই ড্রোন ক্যামেরাটি উড়াতে পারবেন। বন্ধুরা, এই ড্রোনে নিচে ব্যবহার করা হয়েছে HD camera, যেটা রেজলিউশন 8 মেগাপিক্সেল এবং সামনে ব্যবহার করা হয়েছে 12 মেগাপিক্সেল, যেটাতে 4K video record করতে পারবেন। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি উপরে একটি পাওয়ার বাটন আছে, এই পাওয়ার বাটনটা চাপ দিলে ড্রোন ক্যামেরাটি ওপেন হয়ে যাবে এবং সামনে দুটো শক্তিশালী ফ্ল্যাশ লাইট আছে এবং নিচেও দেখতে পাচ্ছেন RGB lighting system সহকারে। এই RGB lighting সিস্টেমের সুবিধা হচ্ছে রাতের বেলা যখন ড্রোনটি উড়াবেন তখন ড্রোনটি খুবই সহজে আপনি আইডেন্টিফাই করতে পারবেন ড্রোনটি কোথায় আছে। বন্ধুরা, এই ড্রোনটি আরও ফিচার দেওয়া হয়েছে 1K return option, headless mode, GPS, তারপরে দেওয়া হয়েছে আপনার ক্যামেরা, যেটাতে আপনি সুইচ করতে পারবেন সামনে এবং নিচে, এই দুইটা আপনার সুবিধা আছে। ইচ্ছা করলে এটা দিয়েও ভিডিও করতে পারবেন, ইচ্ছা করলে এটা দিয়েও ভিডিও করতে পারবেন। ডাবল ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং এই ড্রোনের সাথে ব্যবহার করা হয়েছে ডাবল ব্যাটারি, যে ব্যাটারিতে আপনি পেয়ে যাচ্ছেন 3.7 ভোল্টের 1800 মিলিঅ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এবং রিমোট কন্ট্রোলটা যদি আমি আপনাদের মাঝে দেখাই, রিমোট কন্ট্রোলটা কিন্তু খুবই কোয়ালিটিফুল করা হয়েছে এবং এটার মোবাইল রাখতে পারবেন উপরের দিকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দারুণ একটি ড্রোন ক্যামেরা। এবং এই ড্রোনের সাথে বেশ কিছু অ্যাক্সেসরিজও আছে, 4টা পাখা ফ্রি আছে, চার্জিং কেবল এবং যে সফটওয়্যারটা প্রয়োজন হবে সেই সফটওয়্যার, অপারেটিং গাইড এবং ম্যানুয়াল গাইড, এই সব কিছু কিন্তু এই ড্রোনের সাথে সম্পূর্ণ ফ্রিতে থাকছে।
বন্ধুরা, এই ড্রোনটি আমরা ফ্লাইং করছি, দেখতে পাচ্ছেন এক জায়গায় স্টেবল উঠছে এবং এটার কোয়ালিটিটা খুবই ভালো এবং এটা যেহেতু ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে, এটা বাতাসের মধ্যে এক জায়গায় স্টেবল উঠতেছে, সেটা আপনি দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি সর্বোচ্চ রেঞ্জ পাচ্ছেন 2 কিলোমিটার পর্যন্ত এবং 2 কিলোমিটার পর্যন্ত নিয়ে যাবেন এবং নিয়ে আসবেন অনায়াসে। বন্ধুরা, এটা ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন আসলে দুর্দান্ত এবং হাই কোয়ালিটি ভিডিও, এবং যেটা এডিট ছাড়াই আপনি ফেসবুক Whatsapp এ আপলোড করতে পারবেন E88 Max এই ড্রোনে। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি আমাদের চ্যানেল থেকে মাত্র এই মুহূর্তে অর্ডার করলে আমরা একদম সস্তা প্রাইজে দেব 6600 টাকা। 6600 টাকায় আপনি ব্রাশলেস মোটরের প্রফেশনাল ড্রোন ক্যামেরাটি পেয়ে যাচ্ছেন। সো এটা অর্ডার করার জন্য আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি এখনই চেক করতে পারেন, অথবা কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনি চেক করে আসুন। বন্ধুরা, এর পরবর্তীতে দেখাবো আমি এটার চাইতেও আরও ভালো কোয়ালিটির ভিডিও। চলুন আমরা সেটা দেখে আসি। বন্ধুরা, আমরা 3 নম্বরের পজিশনে রেখেছি E99 drone camera. এই ড্রোন ক্যামেরা সম্পর্কে আপনারা খুব ভালো করে জানেন যে এটাও একটি ব্রাশলেস মোটর, যেটাতে ডাবল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, GPS 1 key return option সহ দারুণ দারুণ ফিচার আছে এই ড্রোন ক্যামেরায়। বন্ধুরা, E99 এটা আপনাদের খুবই জনপ্রিয় একটি ড্রোন, কারণ এটা ভিডিও কোয়ালিটি আসলে অস্থির এবং অসাধারণ, এবং ব্রাশলেস মোটর ব্যবহার করার জন্য এটা কিন্তু বাতাসের মধ্যে আরও স্টেবল এবং আরও দৃঢ় শক্তপোক্ত ড্রোন। বন্ধুরা, আমরা 4 নম্বর পজিশনে থেকে 3 নম্বর পজিশনে যে ড্রোনটা দেখাচ্ছি, এটার বিল কোয়ালিটি কিন্তু আরও ভালো। চলুন আমরা আনবক্সিং করে দেখিয়ে দেব। তাহলে চলুন আমরা আনবক্সিং করি এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, এই সাইড থেকে আমরা আনবক্সিং করব, আর আনবক্সিং করলেই আমরা এটার মধ্যে চমৎকার একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি, এটার সাথেও ক্যারি ব্যাগ দেওয়া হয়েছে। আসলে 4 নাম্বার পজিশন এবং এই ড্রোনটার সাথে কোনো বেশি তফাৎ নাই, দুটাতে ব্রাশলেস মোটর দেখতে পাচ্ছেন। অস্থির একটি ড্রোন যেটাতে ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন এটাও একটি ফোল্ডেবল ড্রোন। বন্ধুরা, ফোল্ডেবল ড্রোন আসলে খুবই সহজে বহন করা যায়, যে কোনো জায়গায় খুবই সহজেই নিয়ে এটা ফ্লাইং শুরু করা যায়। এই জন্য কিন্তু বর্তমানে ফোল্ডেবল ড্রোনের জনপ্রিয়তা একদম তুঙ্গে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটার সামনে একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং নিচে আরও একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং এটাতে ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে এবং ব্রাশলেস মোটরের কারণে এটা কিন্তু এক জায়গায় একদম স্টেবল থেকে উঠতে পারবে। বন্ধুরা, এই ড্রোনটি কতক্ষণ ফ্লাইং করবে সেটা নির্ভর করবে এই ড্রোনের ব্যাটারির উপর। আর আমরা এই ড্রোনের সাথে ডাবল ব্যাটারি দিয়ে দিচ্ছি এবং এই ড্রোনেও ব্যবহার করা হয়েছে 3.7 ভোল্টের 1800 মিলি অ্যাম্পিয়ারের double battery. So double battery থাকার কারণে এই ড্রোনটিও আপনি 30 মিনিট 30 মিনিট করে প্রায় 1 ঘন্টা আকাশে উঠতে পারবেন। এবং এই ড্রোনের রিমোটটা যদি আমি আপনাদের মাঝে দেখাই, রিমোটটাও কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল করা হয়েছে, যেটা DJI ড্রোনে যেরকম ড্রোনের রিমোট ব্যবহার করা হয়ে থাকে সেম ফ্যাসিলিটিস এই রিমোটটা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এই ড্রোনের নিচে একটি মোবাইল রাখার চমৎকার মাউন্ট দেওয়া হয়েছে এবং এখানে যে কোনো সাইজের যে কোনো মোবাইল খুবই সহজেই মাউন্ট করে রাখতে পারবেন। বন্ধুরা, এই রিমোটটি অপারেট করার জন্য এটা পিছনে তিনটা ব্যাটারি দিতে হবে, যেটা 1.5 ভোল্টের, এবং 1.5 ভোল্টের ব্যাটারি দিয়ে আপনি রিমোটটাকে সচল করতে পারবেন। বন্ধুরা, এই ড্রোনে আরও বেশ কিছু ফ্যাসিলিটিস আছে, যেমন এখানে সামনে বেশ কিছু বাটন দেখতে পাচ্ছেন। এই বাটনটা চাপ দিলে ড্রোনটা যত দূরেই থাকুক না কেন একদম রিটার্ন চলে আসবে, যেটা ওয়ান কি রিটার্ন অপশন নামে আমরা সবাই চিনি। এখানেও বেশ কিছু বাটন দেওয়া হয়েছে, আপনার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ফ্লিপ করতে পারবে। তারপরে এখানে দেওয়া হয়েছে স্পিড বাটন, এই বাটনে চাপ দিলে ড্রোনটা স্পিড আপ ডাউন করবে এবং ঘন্টায় 60 কিলোমিটার স্পিডে ড্রোনটাকে আপনি দৌড়াতে পারবেন। তা বাদেও এই ড্রোনের সাথে আপনার বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে। কি কি অ্যাক্সেসরিজ আছে আমি দেখা দিচ্ছি। এই ড্রোনের সাথে পেয়ে যাচ্ছেন 4টা পাখা এবং পেয়ে যাচ্ছেন 4টা প্রোপেলার প্রোটেকশন এবং পেয়ে যাচ্ছেন একটি চার্জিং কেবল এবং স্ক্রুড্রাইভার। তাছাড়াও এখানে বেশ কিছু ম্যানুয়াল বই দেওয়া হয়েছে, যে বই দেখে দেখে আপনি ড্রোন অপারেট করতে পারবেন, যেটা ইংলিশ এবং চাইনিজ দুটা ল্যাঙ্গুয়েজে আপনার দেওয়া আছে। এখানে আমরা একটি কিউআর কোড দেখতে পাচ্ছি। এই কিউআর কোডটা স্ক্যান করলে আপনি একটি সফটওয়্যার পেয়ে যাবেন এবং সেই সফটওয়্যারের মাধ্যমে আপনি লাইভ দেখতে পারবেন। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে উড়াচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন এই ড্রোনটির কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এক জায়গায় স্টেবল থেকে উঠতে পারে। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি যেহেতু ব্লাশলেস মোটর ব্যবহার করা হয়েছে, সো বাতাসের মধ্যেও এটা খুবই ভালো কন্ট্রোল করতে পারবেন। এমনকি এটার সামনের যে ক্যামেরা, এটা ফুল 4K রেজলিউশনে ব্যবহার করা হয়েছে। আপনারা এই মুহূর্তে 4K video ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এবং যথেষ্ট পরিমাণ ভালো। এই ভিডিওটি আপনি যে কোনো ধরনের ডকুমেন্ট তৈরি করা, ফেসবুক, ইউটিউবে আপনি ব্যবহার করতে পারবেন এই ড্রোন ক্যামেরা। এই ড্রোন ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি এই মুহূর্তে 6800 টাকায়। 6800 টাকায় অর্ডার করার জন্য আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা কমেন্ট বক্সের প্রথমেই পেয়ে যাবেন। আপনারা আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন। মাত্র 6800 টাকায় অসাধারণ একটি ড্রোন ক্যামেরা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, তাহলে এর পরবর্তীতে আমরা 2 নম্বর পজিশনে যে ড্রোনটা রেখেছি সেটা কোয়ালিটি কিন্তু আরও বেটার এবং আরও ভালো। তাহলে চলুন আমরা 2 নম্বর পজিশনে কোন ড্রোনটা রেখেছি সেটা দেখাই। বন্ধুরা, আমরা দ্বিতীয় নম্বর পজিশনে যে ড্রোনটা রেখেছি সেটা হচ্ছে RJ107 Pro। বন্ধুরা, এটা এক্সট্রা কিছু ফিচার আছে যেটা বাড়তি অন্য ড্রোনে আপনি পাবেন না। তাহলে কি কি ফিচার আছে চলুন আমরা দেখে আসি।
তো সর্বপ্রথম যে ফিচারটা আমার কাছ থেকে সবচেয়ে বেশি ভালো লাগে ড্রোন ক্যামেরা, সেটা হচ্ছে গেম্বল সিস্টেম ক্যামেরা, যেটা এই বাজেটের মধ্যে অন্য কোনো ড্রোনে আসলে পাওয়া অসম্ভব। এই ড্রোনটি উড়ন্ত অবস্থায় আপনি রিমোট দিয়ে ক্যামেরা আপ ডাউন করাতে পারবেন, যেটা অন্য কোনো ড্রোনে এটা এই বাজেটের মধ্যে কিন্তু অসম্ভব। বন্ধুরা, আমরা এটা যে বাজেটে বিক্রি করছি এবং যে বাজেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন অন্য একটা ড্রোনও নাই, আপনি রিমোট দিয়ে ক্যামেরা আপ ডাউন করাতে পারবেন, যেটা এই RG107 Pro এই ড্রোন ক্যামেরাতে অ্যাভেলেবল আছে। শুধু এই ফিচারে এখানে সীমাবদ্ধ নয়, এই ড্রোন ক্যামেরাতে দেওয়া হয়েছে বেশ কিছু সেন্সর, যে সেন্সরের কারণে ড্রোনটি কোনো দিক থেকে আপনার ধাক্কা খাবে না গাছপালার সাথে, এমনও ফিচার এই ড্রোনে দেওয়া হয়েছে। তা বাদেও আছে ওয়ান কি রিটার্ন অপশন, GPS এবং আমরা যে তিনটা এর আগে মডেলটা দেখালাম সবচেয়ে বেটার ভিডিও কোয়ালিটি পেয়ে যাচ্ছেন এই RJ107 Pro এই ড্রোন ক্যামেরাতে। বন্ধুরা, এটা একটি খুবই হাই কোয়ালিটি উন্নত মানের ড্রোন ক্যামেরা, যেটা আমরা আপনাদের মাঝে আজকে রিজনেবল দামে দিচ্ছি এবং এটা এই জন্য আমরা দ্বিতীয় নাম্বার স্থানে রেখেছি। সো আপনার বাজেট যদি ৭,৫০০ টাকার মধ্যে হয়, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে এই ড্রোন ক্যামেরাটি আপনি চয়েস করতে পারবেন, যেটা আমাদের চ্যানেল থেকে কিন্তু আমরা একদম সস্তা প্রাইজে, একদম লো প্রাইজে বিক্রি করে দিচ্ছি। বন্ধুরা, তাহলে চলুন এটা আনবক্সিং করে দেখাবো যে এটা বক্সের মধ্যে ড্রোনটা কিনলে আপনারা কি কি পাচ্ছেন। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আমরা এই সাইড থেকে খোলার সাথে সাথে এটার সাথেও একটি সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছি এবং এই ড্রোনটি কিন্তু ব্যাগের মধ্যে আসে দেশের বাইরে থেকে। আপনাদের মাঝে এই ব্যাগ সহকারে কিন্তু আমরা ডেলিভারি করব, যাতে আপনারা যে কোনো জায়গায় এটা নিয়ে যাবেন, এরকমভাবে বহন করে ব্যাগটি হাতে করে নিয়ে যাবেন এবং যখন ফ্লাইং করার প্রয়োজন হবে আপনি ব্যাগটি খুলেই আপনার ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করে নিতে পারবেন। বন্ধুরা, আমরা যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছি বক্সের মধ্যে, সর্বপ্রথম আমরা এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছি। চারটা প্রোপেলার গার্ড আছে এবং আছে চার্জার, স্ক্রুড্রাইভার এবং আছে আপনার চারটা পাখা সম্পূর্ণ ফ্রিতে। এই অ্যাক্সেসরিজগুলো আপনার বক্সের মধ্যে দেওয়া হবে। তারপরেও এখানে অন্যান্য ড্রোনের মতো আপনার দেওয়া হয়েছে একটি ইউজার ম্যানুয়াল গাইড এবং একটি দেওয়া হয়েছে অ্যাপ কন্ট্রোল এবং একটি কিউআর কোড স্ক্যানার এখানে আছে। এই কিউআর কোডটি স্ক্যান করলে কিন্তু আপনি সফটওয়্যার পেয়ে যাবেন, যেটা ড্রোনের লাইভ দেখার জন্য। বন্ধুরা, এগুলো প্রত্যেকটা ড্রোনের সাথে থাকে, এই ড্রোনের সাথেও দেওয়া হয়েছে এবং এই ড্রোনের সাথেও কিন্তু ডাবল ব্যাটারি দেওয়া হয়েছে এবং এই ড্রোনের ব্যাটারির সিস্টেমটা সম্পূর্ণ আলাদা, কারণ এটা অন্যান্য ড্রোনের চাইতেও কোয়ালিটি কিন্তু বেটার পাচ্ছেন। এই ড্রোনের এক একটা ব্যাটারিতে আপনি 30 মিনিট করে ফ্লাইং করতে পারবেন, তার মানে দুইটা ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা আকাশে উড়াতে পারছেন। বন্ধুরা, এই ড্রোনের রিমোটটা দেখতে পাচ্ছেন, পুরো প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট ব্যবহার করা হয়েছে, যেটা অন্যান্য ড্রোনের থেকে সম্পূর্ণ আলাদা করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন মোবাইল রাখার সুন্দর একটি মোবাইলে মাউন্ট দেওয়া হয়েছে। এখানে আপনি যে কোনো সাইজের মোবাইল রাখতে পারবেন এবং কাজ শেষে আপনার এটা আবার ভিতরে রাখতে পারবেন, যাতে প্যাকেজিং করা সুবিধা হয়ে থাকে।
বন্ধুরা, এই ড্রোনের সামনে কিছু বাটন পেয়ে যাচ্ছেন, যে বাটনের দ্বারা আপনি উড়ন্ত অবস্থায় ক্যামেরা আপ ডাউন করাতে পারবেন। এই বাটনগুলো চাপ দিলেই ক্যামেরা উপর নিচে এবং আপ ডাউন হতে থাকবে, যে বাটনটা আপনি সামনের দিকে পেয়ে যাচ্ছেন। এবং এখানে বেশ কিছু বাটন দেওয়া হয়েছে, প্রত্যেকটা বাটনে আলাদা আলাদা কাজ আছে এবং কোন বাটনে কী কাজ যদি আপনি বিস্তারিত রিভিউ দেখতে চান সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি আমাদের চ্যানেলটির মেম্বার হয়ে গেলে প্রত্যেকটা ভিডিও কন্টিনিউ আপনার পেজে যাবে এবং আপনি এগুলো দেখতে পাবেন। বন্ধুরা, এরপরে আমি আপনাদের মাঝে আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি দেখাচ্ছি এবং ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এখানে সেন্সর সহ দেওয়া হয়েছে এবং ড্রোনটি কিন্তু ফোল্ডেবল অবস্থায় আসে এবং ফোল্ডেবলটা আমরা যখন খুলে নিব তখন দেখবেন ড্রোনটা কোয়ালিটিটা কতটা দারুণ, কতটা সুন্দর। বন্ধুরা, আমরা একসময় সর্বোচ্চ সেল করেছি এই ড্রোন ক্যামেরা, এখনও কিন্তু আমরা প্রতিদিনই পর্যাপ্ত পরিমাণ সেল করছি এই RJ107 Pro এই ড্রোন ক্যামেরাটি। এই ক্যামেরার কিছু ফিচার আছে, যেমন আপনার নিচে একটি ক্যামেরা, সামনে একটি ক্যামেরা এবং ক্যামেরা দেখতে পাচ্ছেন পুরা গ্যাম্বল সিস্টেম ক্যামেরা, যেটা আমাদের কাছ থেকে সবচাইতে বেশি ভালো লাগে। এবং ডানার এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে মডেল দিয়ে, RJ107 Pro এখানে লেখাই আছে। বন্ধুরা, সামনে একটি সেন্সর দেখতে পাচ্ছেন, যেটাকে আমরা লেজার সেন্সর বলি এবং এই সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে, কোনো ঘরবাড়ির সাথে, বৈদ্যুতিক তারের সাথে কিন্তু এটা ধাক্কা খাবে না, যেটা এই ড্রোনের মধ্যে দেওয়া হয়েছে এই ফিচারটা। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং কন্ট্রোলটা যদি আমি আপনাদের মাঝে দেখাই, তো এটা ফ্লাইং কন্ট্রোলটা আসলে অসাধারণ আর ভিডিও কোয়ালিটি আসলে দুর্দান্ত এবং মাথা নষ্ট করা ভিডিও কোয়ালিটি আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর ভিডিও কোয়ালিটি, যেটা 3840 বা 2160 রেজুলেশনে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এটা ভিডিও বিটরেটটাও কিন্তু খুবই ভালো এবং এটা এত সুন্দর আকাশে উঠছে যেটা আপনি দেখতে পাচ্ছেন, এটা কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর। এবং যেটা আপনি এটা ফ্লাইং করেন দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছে। এবং এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি পারচেস করতে চান মাত্র ৭,৫০০ টাকায় পারচেস করতে পারবেন। তার জন্য আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। বন্ধুরা, আর এটা কন্ট্রোলটা কিন্তু আসলেই সুন্দর। এরপরে আমরা আপনাদের দেখাবো নাম্বার ওয়ান, আমাদের স্টকে থাকা নাম্বার ওয়ান। কেন নাম্বার ওয়ান? যারা ব্যাটারি ব্যাকআপ বেশি চায়, ব্যাটারি ব্যাকআপের দিক দিয়ে, ক্যামেরার দিক দিয়ে, আপনার সাইজের দিক দিয়ে সবচাইতে বেশি ভালো হাই কোয়ালিটি ড্রোন দেখাবো নাম্বার ওয়ানে। চলুন আমরা সেটাই তাহলে দেখে আসি। বন্ধুরা, ফাইনালি দেখতে পাচ্ছেন ড্রোনের রাজা, যে পাঁচটা ড্রোন আমি যাবত দেখাইছি তার মধ্যে সবচাইতে বেস্ট এবং কিং ড্রোন সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন A5S। এটা মডেল হচ্ছে A5S, যেটা আমরা আজকে, এটা কিন্তু অনেক এই যে দেখতে পাচ্ছেন মডেলটা লেখা আছে A5S GPS।
যেটা 10,000 বাজেটের মধ্যে সবচাইতে সেরা ড্রোন, ড্রোনের রাজা। এবং এটা ব্যাটারি কোয়ালিটিটা এত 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 ভালো যেটা আমি আসলে অস্থির। মানে 35 মিনিট ফ্লাইং করার পরেও এটা ব্যাটারি কিন্তু আমরা শেষ করতে পারি নাই। এটা ফ্লাইং কোয়ালিটি যেটা 17,000 18,000 টাকাতে একটি ড্রোন কিনলেও পাওয়া যায় না, সেই রকম ড্রোন হচ্ছে A5S। এই ড্রোনটি চলুন আমরা আনবক্সিং করব। তা বাদেও এটা বেশ কিছু ফিচার আছে, এই জন্য আমরা এটাকে নাম্বার 1 করেছি। এবং এটা এত ভালো কোয়ালিটি যেটা ভিডিও স্টেবল এবং এটা এডিট ছাড়া যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন এই ড্রোনের ভিডিও কোয়ালিটি। এটা দুটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে, সামনেরটা 4K resolution এবং নিচেরটা পেয়ে যাচ্ছেন 1920 বাই 1080 রেজুলেশন। এবং এটা GPS এর ব্যবস্থা আছে, যেটা ড্রোনটা হারানোর কোনো ভয় নাই, যত দূরেই পাঠান না কেন একটা বাটনে চাপ দিয়ে এই ড্রোন ক্যামেরাটি আপনি খুবই সহজে রিটার্ন আনতে পারবেন। এটা হচ্ছে নাম্বার 1 ড্রোন, যেটা মডেল A5S। চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটা এখন আপনাদের সামনে আনবক্সিং করব এবং দেখব এই ড্রোনটা কি কি আছে এই ড্রোনের সাথে। বন্ধুরা, একটা কথা আছে, যত গুড় তত মিষ্টি, যত বেশি বাজেট দিয়ে কিনবেন ড্রোনের কোয়ালিটি কিন্তু তত বেশি ভালো হবে। আমরা যে চারটা ড্রোনের ব্যাগ দেখাইছি আর এই ড্রোনের ব্যাগটা দেখেন, সবগুলো ড্রোনের ব্যাগের চাইতেও এই ব্যাগের কোয়ালিটি আলাদা। এবং এটা একটি ওয়াটারপ্রুফ ব্যাগ, যেটা দেখতে পাচ্ছেন ব্যাগটা খুবই শক্ত এবং হার্ড ব্যাগ। আগের ব্যাগগুলো দেখাইছি আমরা কত নর্মাল ব্যাগ, কিন্তু এটা ব্যাগ দেখতে পাচ্ছেন। সো ব্যাগের কোয়ালিটি দেখেই বুঝতে পারছেন যেটা কেন আমরা নাম্বার 1-এ রেখেছি। শুধু ব্যাগ না, এটা ড্রোনের কোয়ালিটি, ড্রোনের সাইজ, ড্রোনের আপনার ফ্লাইং কন্ট্রোল, এভরিথিং সব কিছু বিবেচনা করে এই ড্রোনটি নাম্বার 1 হয়েছে। চলুন আমরা যদি 10,000 টাকার মধ্যে আপনি একটি ভালো মানের ভালো ড্রোন কিনতে চান তাহলে A5S হবে আপনার জন্য সবচাইতে সেরা এবং বেস্ট কোয়ালিটি ড্রোন। বন্ধুরা, সর্বপ্রথম আমি আপনাদের মাঝে ড্রোনটি দেখাবো। দেখেন ড্রোনের ওয়েটটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ বেশি এবং এটা 250 গ্রামের নিচে না ড্রোনের ওয়েট। কেন এটার ওয়েট হবে? এটার ওয়েট হবে এটার ব্যাটারির জন্য। চলুন এই ড্রোনটি ফোল্ডেবল অবস্থায় আসে সেটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। ফোল্ডেবল অবস্থায় আছে এবং আমরা কিন্তু ফোল্ডেবলটা খুলে নেব এখন আপনাদের সামনেই। এবং ড্রোনের সাইজ দেখেন, এ যাবৎ যত ড্রোন দেখাইছি আমি তার চাইতে সবচাইতে বড় সাইজ এই ড্রোনে। বন্ধুরা, আমি আবারও বলছি, এই যে আমরা চারটা ড্রোন দেখাইছি তার চাইতে সবচাইতে বিগ সাইজ ড্রোন হচ্ছে A5S, যেটা আমার হাতে বর্তমানে দেখতে পাচ্ছেন। এবং এটার সামনে ক্যামেরাটা ফুল গ্যাম্বল সিস্টেম ক্যামেরা, নিচে আরও একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং ক্যামেরা ফুটেজটা আলহামদুলিল্লাহ এটা যথেষ্ট পরিমাণ ভালো, হাই কোয়ালিটি উন্নত মানের ক্যামেরা পেয়ে যাচ্ছেন এই ড্রোনে। বন্ধুরা, এই ড্রোনের আপনি পেয়ে যাচ্ছেন RGB lighting system. দেখতে পাচ্ছেন ড্রোনটা যখন আমরা অন করব তখন এই সাইড দিয়ে RGB lighting system আছে, শুধু সাইড দিয়ে নয়, আপনি দেখতে পাচ্ছেন এই সাইডেও আপনার RGB lighting system আছে, যেটা আপনার রাতের বেলা ড্রোনটা খুবই সহজে আইডেন্টি করতে সুবিধা হবে। এই ড্রোন ক্যামেরাটির সামনে আপনার সেন্সর ব্যবহার করা হয়েছে, প্লাস ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এবং ব্যাটারিটা যদি আমি আপনাদের মাঝে দেখাই, এই ড্রোনের সাথেও আপনি ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছেন। ব্যাটারি কোয়ালিটিটা দেখেন কত বড় সাইজের ব্যাটারি, এবং ব্যাটারিটা এরকম বড় ব্যাটারি একটা ড্রোনেও ব্যবহার করা হয়নি, যেটা আমি এখন পর্যন্ত আপনাদের মাঝে দেখিনি। দেখতে পাচ্ছেন 2500 মিলিঅ্যাম্পিয়ারের 7.4 ভোল্টের। এর আগে একটা ব্যাটারি আমরা দেখিয়েছিলাম যেটা ছিল 3.7 ভোল্টের, কিন্তু এই ড্রোনটা ফ্লাইং করার জন্য আপনার ব্যাটারি প্রয়োজন হবে 7.4 ভোল্ট। এখানে সুন্দর করে লেখা আছে জিপিএস 7.4 ভোল্ট, কারণ জিপিএস এর সাথে এটা কম করে 18টা সিগন্যাল দিবে জিপিএস এর সাথে, এবং এটা হারানোর কোনো ভয় নাই। এটা কোয়ালিটি এত ভালো, এটা যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে চার্জার দিয়ে চার্জ করতে পারবেন, যেটা আপনি পেয়ে যাচ্ছেন এই ব্যাটারিতে 2500 মিলি অ্যাম্পিয়ার, যেটা আমি আপনাদের মাঝে বাস্তবে দেখিয়ে দিলাম। কারণ একটা ড্রোনের ফ্লাইং নির্ভর করে এটা ব্যাটারির উপর, ব্যাটারি যত ভালো হবে ড্রোন তত বেশিক্ষণ ফ্লাইং করবে। বন্ধুরা, এই ড্রোনের সাথে আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির একটি রিমোট কন্ট্রোল, এবং এই রিমোট কন্ট্রোল এখানে মোবাইল রাখার সুন্দর একটি মাউন্ট ব্যবহার করা হয়েছে, এবং এটার সাথে আরও অনেক অ্যাক্সেসরিজ আছে। কি কি অ্যাক্সেসরিজ আছে চলুন আমরা দেখে আসি। এই ড্রোনের সাথে আমরা বেশ কিছু অ্যাক্সেসরিজ পাচ্ছি। তার মধ্যে সর্বপ্রথম পেয়ে যাচ্ছি প্রোপেলার গার্ড। এখানে চারটা পাখার জন্য চারটা প্রোপেলার গার্ড ব্যবহার করা হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং ব্যবহার করা হয়েছে চারটা পাখা সম্পূর্ণ ফ্রিতে, এবং আছে একটি স্ক্রুড্রাইভার এবং দেওয়া হয়েছে স্ক্রু। বন্ধুরা, এরপরে আমরা প্রত্যেকটা ড্রোনের মতোই এই ড্রোনেও পেয়ে যাচ্ছি অপারেট গাইড, যে গাইড দেখে দেখে আপনার ড্রোনটি উড়ানো শিখতে পারবেন, এবং দেওয়া হয়েছে একটি কিউআর কোড স্ক্যানার, যেটা স্ক্যান করলে আপনি সফটওয়্যার পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা, কত সুন্দরভাবে উঠতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এক জায়গায় স্টেবল থেকে উঠতে পারে এই ড্রোন ক্যামেরাটি, এবং এই ড্রোন ক্যামেরাটি একবার চার্জ করলে 35 মিনিট উঠতে পারে। আর ভিডিও কোয়ালিটি আসলেই ভাই নাম্বার ওয়ান, কেন দেখেন সবচাইতে সেরা ভিডিও কোয়ালিটি যেটা আপনি দেখতে পাচ্ছেন, মাথা নষ্ট করা ভিডিও কোয়ালিটি। মাত্র 10,000 টাকা, একদম সীমিত প্রাইজে আমরা দিচ্ছি। সো এই ড্রোন ক্যামেরাটি পারচেস করার জন্য আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া হয়েছে, আপনি সেখান থেকে চেক করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে 01318038498, এই নাম্বারেও কল করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা 24 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে পাঠিয়ে দেব এই ড্রোন ক্যামেরাটি। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এখনই অর্ডারটি কনফার্ম করে দিন। সো বন্ধুরা, এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের মাঝে দেখাবো 2000 টাকা থেকে 5000 টাকার মধ্যে ড্রোন। সো 2000 টাকা থেকে যদি 5000 টাকার মধ্যে ড্রোন কিনতে চান, সো অবশ্যই ভিডিওর উপর একটি লিঙ্ক এসেছে, এই লিঙ্কের উপর ক্লিক করে দেখে আসতে পারেন 5000 টাকার মধ্যে সেরা ড্রোন আন্ডার 5000 টাকা।